সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর সার্বিক ব্যবস্থাপনায় পদুয়ার বাজার বিশ্ব রোডে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্বাস্থ্যতা কামনায় বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। শনিবার দুপুর তিনটায় বিশ্ব রোডের পুলিশ ফাঁড়ির সংলগ্নে এই মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য ও মোনাজাত পরিচালনা করেন কুমিল্লা সদর আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। সভা শুরু হওয়ার পূর্বে মনিরুল হক সাক্কু তার নেতাকর্মীদেরকে নিয়ে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠানে উপস্থিত হন। এ সময় মনিরুল হক চৌধুরী বলেন, দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, কিন্তু জনগণের চাপের মুখে মেয়র সাক্কু নির্বাচন করতে বাধ্য হয়েছিলেন। যেহেতু জনগণই সকল ক্ষমতার উৎস। পাশও করেছিলেন, কিন্তু ষড়যন্ত্র করে তাকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। কারা ষড়যন্ত্র করেছে আমি তাদের নাম বলতে চাই না, সাক্কু ভালো করে জানে। এখন আসছে আমাকে ধরতে, আমি বলি আগে সাক্কুকে সামলান, পরে আমার কাছে আইসেন। এই দিন দিন না। আমি আবারও সবাইকে অনুরোধ করে বলি, আসেন দেশের স্বার্থে, দলের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, দেশটাকেই বাঁচাই। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এবং চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনয়নপ্রাপ্ত প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহকে সন্ত্রাসী হামলার প্রতিবাদে কুমিল্লায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলের নেতৃত্ব দেন বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন সাবেক মনিরুল হক সাক্কু, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আক্তার হোসেন, কুমিল্লা জেলা মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার নূর আলম, দক্ষিণ জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, জেলা বিএনপি নেতা আবুল হোসেন, কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুর রহমান, সাবেক কাউন্সিলর খলিলুর রহমান মজুমদার, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, সদর দক্ষিণ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জয়নাল আবেদিন, সদর দক্ষিণ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ খোকা, সদর দক্ষিণ উপজেলা ছাত্রদলের সমন্বয়ক নূর মোহাম্মদ মজুমদার প্রমুখ।